আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? HSC 25 batch, আশা রাখি ভালো আছেন। তো আপনাদের অলরেডি একটা ভিডিও চলে গেছে ভার্সিটি ইউনিটের মাস্টার প্ল্যান। আমি একদম পুরো 40 মিনিটে আপনাদের ডিটেলসে সব কিছু বলার ট্রাই করছি। বাট তারপরে চিন্তা করলাম যে কিছু ভিডিও তোমাদের দেওয়া উচিত, যে ভিডিওগুলো যদি তোমরা মানে টাইমের সাথে সাথে তো রিয়েলাইজ হয়ে যাবে যে ভাই এই ভুল করছি সেই ভুল করছি, তো ভুলগুলো যদি আগে জানায় দেওয়া যায় তাহলে তোমাদের পারফরমেন্স বলো বা কনফিডেন্স বলো ভাই দুইটাই বুস্ট আপ হয়ে যাবে, ঠিক আছে? কারণ admission সিজন বলতে গেলে 2-3 মাসই আছে, এরপর সব কিছু কি ভাই মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন আজকে আমরা 7টা ভুল নিয়ে আলোচনা করব, যেই ভুলগুলা প্রতি বছর স্টুডেন্টরা করে, প্রতি বছর, ঠিক আছে, প্রতি বছর করতেছে এবং তোমরাও অলরেডি করতেছো। হ্যাঁ, 7টা ভুল খুব মনোযোগ দিয়ে দেখেন, লাগলে আপনি খাতা কলম নিয়ে বসতে পারেন, সবগুলো ভুল আপনি লিখে রাখতে পারেন, ঠিক আছে? এটা আপনার খুব বেশি কাজে দিবে। হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে 7টা ভুল একটু ডিফারেন্ট আঙ্গিকে বলার চেষ্টা করব, একটু গল্পের মাধ্যমে বলবো যাতে আপনাদের মাথায় খুব ভালো মতো আমি সেট করতে পারি, ঠিক আছে? তো কথা আমি বাড়াবো না, আমি ডিরেক্টভাবে ভিডিওতে এন্টার করি, ওকে? তো একটু মনোযোগ দিয়ে দেখেন। আচ্ছা, সবার আগে ভাইয়া আপনারা তো এক একজন পণ্ডিত, তাই না? এক একজন buet ফার্স্ট, ঢাবি ফার্স্ট, তারপর কি ঢাকা মেডিকেল ফার্স্ট, কিন্তু ভাই কোথায় ফার্স্ট বলেন তো? স্বপ্নে ফার্স্ট। হ্যাঁ, তো স্বপ্নে ভাই ফার্স্ট হলে তো হবে না, তাই না? আমাদের ভাই আগে চান্স পাইতে হবে, চান্স পাওয়ার পরে তো র্যাঙ্ক আসে। তো আপনারা এই র্যাঙ্ক করার জন্য আপনারা করেন কি, অলরেডি আপনাদের বিভিন্ন জায়গাতে এক্সাম শুরু হয়ে গেছে, ক্লাস চলতেছে, ধুমায় পড়তেছে, খুব ভালো ব্যাপার। বাট আপনারা করেন কি ভাই, পরীক্ষার আগে পুরা syllabus শেষ করতে চান। ভাইয়া গুণগত রসায়নের আমার সব পড়তে হবে, ভাইয়া নিউটনীয় বলবিদ্যা আমার সব পড়তে হবে। এই পাগলা, নিউটনীয় বলবিদ্যা যতগুলো টপিক আছে যদি সব পড়তে চাস তোর 1 মাস লেগে যাবে। তাহলে ভাই আমি এখানে করবোটা কি, কি করবো এটা আমি বলতেছি। এটাকে আমি আরেকটা ভাবে আপনাকে বুঝাই, আপনি তো আমার কথা হয়তো বা বুঝতে চাইলেন না, তাই না? এটাকে আমরা বলি হলো পারফেকশন ভার্সেস স্পিড। দেখেন, যে কোনো বিজনেসম্যানকে যদি আপনি বলেন যে আপনি একটা পারফেকশনিস্ট চান নাকি একটা স্পিড চান, তখন সে বলবে কি আমি স্পিড চাই। এখন তুমি বলবে যে ভাই কেন? দেখবা যারা খুব পারফেকশন খুঁজে, একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরো সেটা হচ্ছে তুমি মোটা হয়ে গেছো, আমার মতো মোটা হয়ে গেছো, সকালবেলা কি তুমি দৌড়াবা। এখন তুমি কি বললা যে আমার একটা জগার লাগবে, কি নিক্সের জগার লাগবে, আমার একটা প্যান্ট লাগবে, আমার একটা ট্র্যাক স্যুট লাগবে, দেন কি আমার ভালো রাস্তা লাগবে, দেন কি তুমি দৌড়ানো শুরু করবা। এটাকে বলে পারফেকশন। এখন বলো তুমি এই কাহিনী করতে করতে তুমি 1 মাস পার করে ফেললা। অন্যদিকে একটা ছেলে যার কাছে হয়তো বা জুতাও নাই, সে স্যান্ডেল দিয়ে কি বললো, জাস্ট আমি দৌড়াইতে না পারি, অ্যাটলিস্ট আমি হাঁটতে তো পারবো। দেখো ও কিন্তু ভাই জার্নি স্টার্ট করে দিছে। সো আপনাদের ক্ষেত্রেও একই, যে ধরো আপনি যদি কোনো একটা কাজ খুব পারফেক্টভাবে করতে চান তাহলে হয় কি ভাই ওটা কোনোদিন শেষই হয় না। তার কারণ হলো পারফেকশনের কোনো ডেফিনেশন নাই। আর আপনি যদি কোনো জিনিসকে পারফেক্ট মনে করেন তাহলে সেটা আপনি মনে করতেছেন, এবং সেটা যে পারফেক্ট হইতেই হবে এমন কোনো কথা নাই। কারণ আপনারা প্রিপারেশন নিতেছেন কখন? যদি আপনি ফার্স্ট টাইমার হন তাহলে আপনি প্রিপারেশন নিতেছেন প্রথমবার, যদি আপনি সেকেন্ড টাইমার হন আপনি প্রিপারেশন নিতেছেন দ্বিতীয়বার, তাহলে আপনার সেই এক্সপিরিয়েন্সও নাই, আপনার সেই এলিজিবিলিটিটাও নাই। এটাকে ভাই বুঝতে হবে। তাই এখন আপনাকে ভাই কী করতে হবে, আপনাকে ভাই স্পিডে থাকতে হবে। ধরেন আপনি কি করলেন যে আজকে আমি নিউটনের বলবিদ্যা সব শেষ করে ফেলবো। এটার জন্য ভাই আপনি সময় নিলেন কত ভাই? 6 ঘন্টা সময় নিলেন। এখন তুমি নিজে চিন্তা করো, তুমি 6 ঘন্টা দিয়ে নিউটনের বলবিদ্যা পড়লা, যেখানে তুমি ক্লাসের পরে নিজে সেলফ স্টাডি করে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এই জিনিসটা তোমার হওয়ার কথা ছিল কতক্ষণের মধ্যে, এটা তুমি মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে তুমি যেখানে জিনিসটা শেষ করতে পারতা, তুমি সেটাকে 6 ঘন্টা করলা। এখন এখানে ডিমেরিটটা কি হলো? ডিমেরিটটা হইলো যে তোমার এই সময় তুমি চাইলে 3টা চ্যাপ্টার শেষ করতে পারতা। বারবার বলতেছি, সাবজেক্ট কিন্তু খালি physics না, physics, chemistry, math and biology. তাই আপনি বারবার বলি যে আপনাকে এভাবে স্পিডে যেতে হবে। এখন তোমার মনে হয় ভাই আরেকটা কোশ্চেন আসবে যে ভাইয়া তাহলে আমি বুঝবো কেমনে ভাইয়া কোনটা কাজের জিনিস আর কোনটা আকাজের জিনিস? এটার জন্য কি ভাইয়া আমার এই যে ভাইয়ার কোর্স আছে। এখন এই কোর্সের আমি একটা খুব বড় সুবিধা বলি। দেখেন খুব বড় যে সুবিধা, মানে এখানে ফিচারের কোনো অভাব নেই। প্রথম ফিচার, আপনি ভাই বলতে পারেন ভাই আমি তো অফলাইন কোচিংয়ের সাথে আগাবো। এখন আপনি তো ভাই 11 তারিখ থেকে আপনার মতো রুটিনে শুরু করবেন। আপনাদের জন্য অলরেডি প্রতিটা ক্লাসের একদম ডিটেইলে ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড ক্লাস আছে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমি সকল ভার্সিটি কভার করছি। সকল ভার্সিটি কভারের অলরেডি কীভাবে আমার রেকর্ডেড ক্লাস আছে। তা আপনার যদি মনে হয় যে ভাই আমি রেকর্ডেড ক্লাস দেখে অফলাইনের সাথে আমি আগাবো, আপনি চাইলে করতে পারেন। এবং তারপরে এখানে শেষ হয় না, আরও অনেক আছে। তারপর ভাই আপনার এখানে কি কি আছে একটু দেখে নেন। তারপর আপনার এখানে আছে হলো ভাইয়া প্রতিটা ভার্সিটির আলাদা করে স্পেসিফিক কোশ্চেন সলভিং কাজ, ঠিক আছে? কি বলতেছি ভাইয়া যে ভার্সিটি ওয়াইজ আলাদা, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক সলভ আছে, ঠিক আছে? এবং এটা কি অলরেডি আপনাদের জন্য রেকর্ড করা আছে। আপনি রাজশাহী ভার্সিটি বলেন, আপনি চট্টগ্রাম ভার্সিটি বলেন, আপনি জাহাঙ্গীরনগর ভার্সিটি বলেন, আপনি অ্যাগ্রি বলেন, আপনি গুচ্ছ বলেন, আলাদা specific varsity question bank solving class আছে, যাতে আপনার অলরেডি এক্সামের আগের দিন না করে আপনি এখন থেকে যাতে প্রিপারেশন নিতে পারেন। অনেকের স্পেসিফিক টার্গেট থাকে, ডিফারেন্ট মানুষ থাকে, তাদের জন্য আপনার এখানে দেওয়া আছে, ঠিক আছে? এবং তার সাথে আপনার 11 তারিখ থেকে যদি মনে হয় যে না ভাই আমি অফলাইনে কনফিডেন্স পাচ্ছি না, আমি 11 তারিখ থেকে আপনার সাথে, মানে কালকে থেকেই, মানে হয়তো আজকে রাতে ভিডিও করতেছে, আপনি হয়তো সকালে পাবেন, সো বিকাল থেকে 7টার সময় ক্লাস শুরু। তো 11 তারিখ থেকে আমরা একদম পুরা দমে লাইভ ক্লাসের মাধ্যমে শুরু করব। সো আপনি যে মোডে করতে চান, ভাই আমি রেকর্ডেড করবো, welcome, আপনি লাইভ করবেন, you are also welcome. এখানে ভাই ফ্যাসিলিটিসের কোনো অভাব নাই, কথা বুঝতে পারছেন? এবার ভাই ক্লাসগুলো কীভাবে নেব? ক্লাসগুলোতে হলো আমরা ইম্পর্টেন্ট টপিকগুলার with theory with most question আমরা করবো। আমরা যখন ক্লাস করাই না তখন আমি আগে চ্যাপ্টার অ্যানালাইসিস দিয়ে দিই, দেখ বাবা এখানে 20টা টপিক আছে, এর মধ্যে 10টা টপিক পর, এই কয়টা সূত্র পর, কাজ শেষ। তোমরা করো কি, তোমরা তোমাদের প্রিপারেশনকে না হুদাই কমপ্লিকেটেড করো, যত পেঁচাইতে চাও, মানে ভাতটারে এমনি না খায় ব্যাটটারে ঘুরাইয়া এইভাবে খাইতেছো, ঠিক আছে? সো কঠিন করতে চাইলে তো করতে পারো, বাট আমার কাজ পুরা বাংলাদেশের মধ্যে আপনার পড়াশোনাটাকে যতটা বেশি ইজি করা যায়, এবং ইনশাল্লাহ আপনারা এটা বুঝবেনও যে ভাইয়া এটাতে যথেষ্ট ক্যাপাবল, ঠিক আছে? সো আমি কি করবো ভাই, আপনাকে কাজের জিনিস পড়াবো, কম সময় পড়াবো, তাড়াতাড়ি শেষ করাবো, ঠিক আছে? কারণ আপনাকে বারবার বলতেছি পারফেকশনিস্ট হইতে যান না। আপনার ভাই কী লাগবে দিন শেষে? ভাই আপনার লাগবে দিন শেষ হলো স্পিড, ঠিক আছে? কারণ কি ভাই syllabus অনেক বড়। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর কোট আছে, done is always than perfect, ঠিক আছে? কোনো একটা জিনিস শেষ হয়ে যাওয়া পারফেকশনের থেকে আপনার কি বেশি, কথা বুঝতে পারছেন? তাই স্পিডের উপর ফোকাস করেন, পারফেকশনিস্ট হইতে চাইয়েন না, তাইলে ভাই ধরা খাওয়া একদম ভাইয়া নিশ্চিত, ঠিক আছে?
আমি তোমাকে একটা কথা বলি, ঠিক আছে? ধরো আমি তো buet ফার্স্টও পড়াইছি, buet সেকেন্ডও পড়াইছি, হ্যাঁ, এদের পর্যন্ত syllabus পুরোটা শেষ হয় না, তুমি আর কি শুনতে চাচ্ছ? তুমি কোন মনু হয়ে গেল আমার একটু বলো তো? তাই মনু হইয়েন না, ভাইয়া যা বলি তা করেন। এখন বুঝতে পারবেন না, একটা admission টেস্ট যান, সব বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসি ভাইয়া, আর যাতে না হয় এই জন্যই ভাই বলতেছি, ওকে ওকে। এবার কি ভাই আমরা আসি হলো কি নো প্রেপ ইকুয়াল টু ভাইয়া নো এক্সাম। আপনাদের একটা খুব মাইন্ডসেট থাকে কি যে ভাইয়া প্রিপারেশন না হলে তো মুই এক্সামে বসবই না, ঠিক আছে? এখন প্রিপারেশন তোমার কোনো দিনই শেষ হবে না, ঠিক আছে? কোনো দিনই শেষ হবে না। ধরো সেটা হচ্ছে তোমার কালকে অফলাইনে এক্সাম, তিনটা চ্যাপ্টার আছে। এখন তোমার মনে হচ্ছে যে ভাই আমার এতটুকু টাইম জোন আছে, আমি এর মধ্যে দুইটা চ্যাপ্টার আমি ক্লাস দেখে প্র্যাকটিস করে যেতে পারবো, আর একটা চ্যাপ্টার হয়তো বা আমি লেকচার দেখার সময় নেই, নিজে দেখে প্র্যাকটিস করে যাবো। করো না, যাও না, এক্সামটা দাও না, কি সমস্যা বাবা? তুই দিন শেষে কি দিবি? এক্সাম দিবি। কেউ তোর কাছে জানতে চাবে না তুমি সাবজেক্ট কত ভালোভাবে পারো, কারো এই বিষয়ে কোনো বিন্দু মাত্র ইন্টারেস্ট নাই। তাই আপনাকে বারবার বলতেছি, আপনার যতটুকু প্রিপারেশন আছে আপনি ততটুকু প্রিপারেশন নিয়ে এক্সাম দেন। এবং আপনাকে একটা বেস্ট সলিউশন আমি বলি, আপনি আপনার অফলাইন এক্সাম তো দিবেনই, আপনার অফলাইন এক্সাম তো দিবেনই, এবং আমাদের যে ব্যাচের যে এক্সামটা, আপনি ব্যাচের এক্সামটাও দিবেন, ঠিক আছে? ব্যাচের এক্সামটাও দিবেন। কারণ কি আমি জানি অফলাইনে হয় কি, অফলাইন বিভিন্ন কোচিং সেন্টার করে কি নিজেদের মাহাত্ম্য প্রকাশ করার জন্য ইচ্ছা করে কঠিন কোশ্চেন দেয়, বাট আপনাকে আমি ব্যাচে রিলেভেন্ট কোশ্চেন দিব, যেটা পরীক্ষাতে আসবে আপনাকে সেই স্ট্যান্ডার্ডই কোশ্চেন আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? ইচ্ছা করে কঠিনও করবো না, ইচ্ছা করে সহজও করবো না, যাতে আপনি একটা সঠিক এভলিউশন পান। তো আপনি হয়তো পারে অফলাইন এক্সাম আপনি পুরো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিলেন, ঠিক আছে, উইথ প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিলেন। আর আপনার যদি মনে হয় যে ভাই আপনার এক্সামটা আমি উইথাউট প্রিপারেশন নিয়ে এক্সাম দিব, যে দেখি না কতটুকু পারি, ঠিক আছে, তাহলে আপনি সেটাও করতে পারেন। হ্যাঁ, এটা খুবই ভালো একটা প্র্যাকটিস, এটা আপনার এক্সামের ভয়টাকে কাটাবে, ঠিক আছে? আর ভাইয়া মার্ক নিয়ে এত টেনশন করো না, লাগলে আমার ব্যাচের যে মার্ক তো তোমাকে আর হিয়াতে পাঠাবো না, ঠিক আছে, হিয়াতে পাঠাবো না, তোমাকেই জানানো হবে। তাহলে কি এই জিনিসটা আপনাকে জাস্ট নিজেকে আপনি ইভুলেট করার জন্য আপনি ব্যাচের এক্সামটাকে ভাইয়া নিতে পারেন। কথা বোঝা গেছে? এবং কি এখানে সেই স্ট্যান্ডার্ড এক্সামই করানো হবে। ভাই ভর্তি হবো কীভাবে? আপনি পিন কমেন্টও দেখতে পারেন, ডিসক্রিপশনও দেখতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে অথবা WhatsApp নাম্বার আছে। আপনি টাকাটা দিয়ে 950 টাকা, তিনটা সাবজেক্ট physics, chemistry, math, আপনাকে তো সব বললামই, রেকর্ডেড ক্লাস আছে, ভার্সিটি ওয়াইজ ক্লাস আছে, আমার লাইভ ক্লাস আছে, তারপর চিট নোট আছে, সব আছে, অ্যানালাইজ সব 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 আছে, ঠিক আছে? সব কিছু 950 টাকা, মানে বাংলাদেশের সবচেয়ে কম টাকার কোর্স এবং বেস্ট কোয়ালিটি কোর্স। যদি বিশ্বাস না হয় আপনি আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে আগের বছরের যে ভার্সিটির ম্যারাথনগুলো নিয়েছি একটু দেখতে পারেন, ওটার ভিউ বা ওয়াচিং দেখলেই বুঝে যাবেন যে ভাইয়াকে মোটামুটি অনেকগুলো বাচ্চা কাচ্চা ভরসা করছিল, ঠিক আছে? মানে কি বলে বাহাবা দেখাচ্ছি না নিজের, বাট আমি বলতেছি যে আপনারকে আমি হ্যান্ডেল করার জন্য আমার এতটুকু কনফিডেন্স আছে, যদি আপনি আমার সাথে কোঅপারেট করেন তাহলে ইনশাল্লাহ আপনার একটা রেজাল্ট, আমি ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ ভাই প্রডিউস করে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে বোঝা গেছে ভাইয়া প্রিপারেশন নাই এক্সাম দিব না, নো নো নো, প্রিপারেশন থাকুক বা না থাকুক এক্সাম ভাই আমাকে অবশ্যই দিতে হবে। কথা বোঝা গেছে? ওকে, নেক্সট যাই।
আচ্ছা, এই জিনিসটা আমি খুব ডিটেইলে বুঝাবো। হ্যাঁ, স্টাডি 100%, রিভিশন ভাইয়া 0। দেখ বাবা, রিভিশন যদি না থাকে না, ওই পড়াশোনার কোনো মানে হয় না। সোজা ভাষা, আমি একদম সোজা ভাষায় আপনাকে কথা বলি, ঠিক আছে? কারণ কি দেখেন, আপনি সবসময় চিন্তা করেন কি admission এ তো ভাই আসলে অনেক আছে না, মানে কাইন্ড অফ অনেক ম্যাজিশিয়ান, বুঝছো? অনেক ম্যাজিশিয়ান আসে, কিছু ম্যাজিক দেখায়, এই কি বলে খাঁচার মধ্যে দিয়ে কবুতর বের করে, কেউ খাঁচার মধ্যে দিয়ে ব্যাঙ বের করে, কেউ খাঁচার মধ্যে দিয়ে বাঘও বের করে, ঠিক আছে? তো বাঘ কবুতর এগুলো তো কোনো কিছু লাগবে না, ঠিক আছে? আমার পরীক্ষায় ওই খাঁচার মধ্যে একটা প্রশ্ন আসবে, সেই প্রশ্নটাকে আমার কীভাবে সলভ করতে হবে, ঠিক আছে? এটাই হলো আমার কি মেইন কাজ। হ্যাঁ, এখন আপনি ধরেন খাঁচার মধ্যে বাঘ ভাল্লুক আনতে পারেন, ব্যাপারটা ভালো, কিন্তু এটা আপনার একটা লো ক্যালিবার, একটা মিডিয়াম ক্যালিবার স্টুডেন্টের জন্য কি এটা অনেক বেশি ক্ষতিকারক, ঠিক আছে? এটা একদম ডেডলি সুসাইডাল স্টেপ বলা হয়। হ্যাঁ, সো আপনাকে কি করতে হবে? হ্যাঁ, রিভিশনও দিতে হবে। হ্যাঁ, এখন ফার্স্ট আপনাকে আমি বুঝাই আপনি এই জিনিসটা থেকে কীভাবে সমস্যাটা থেকে বের হবেন, আর আমি আপনাকে কীভাবে ব্যাচে হেল্প করতে পারি আমি সব বুঝাবো, ঠিক আছে? আচ্ছা আসেন একটু মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ দেখেন, সবার আগে রিভিশনের জন্য আপনাকে যে ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনাকে একটা প্রতিদিন একটা ফিক্সড টাইম স্লট থাকতে হবে। বা ফিক্সড টাইম স্লট মানে কি ভাই, নির্দিষ্ট একটা সময় থাকতে হবে যে এই সময় আমি দুনিয়া জাহান্নামে চলে যাক, আমাকে রিভিশন দিতে হবে। পড়াশোনা আগাক বা না আগাক কোনো দরকার নেই। কেউ যদি বলে ভাই আমার syllabus শেষ, আর কেউ যদি বলে ভাই আমার অর্ধেক syllabus শেষ উইথ রিভিশন, যে অর্ধেক syllabas শেষ উইথ রিভিশন, সে ওইটার থেকে আগানো, কারণ আপনি পরীক্ষার হলে কিচ্ছু মনে করতে পারবেন না, ঠিক আছে? এটা কঠিন বাস্তবতা। যেমন আমি যদি এখানে আপনাকে একটা এক্সাম্পল দিই যে ধরেন কেউ বললো যে ভাইয়া আমি হলো শনিবারে বা ধরেন প্রতিদিন আমি দুপুর 2টা থেকে দুপুর 3টা পর্যন্ত কীভাবে আমি আমার রিভিশনের জন্য টাইম রাখছি। কিসের জন্য টাইম রাখছো? রিভিশনের জন্য টাইম রাখছি। আপনি প্রতিদিন ভাই 1 ঘন্টা আধা ঘন্টা করে রিভিশনের টাইম রাখবেন, সারাদিন আপনি যা পড়ছেন একটু একটু করে ভাই দেখাশোনা করবেন। কথা বুঝে গেছে? ফিক্স টাইম স্লট রাখা ভাই খুবই বেশি দরকারি। এবার ভাই পরে আসে, এটা তো গেল আমার ডেইলি যে রিভিশনের প্ল্যানটা। এবার অনেকে বলে যে ভাইয়া আমি যদি উইকলিতে, ধরেন আপনার তো কয়েকদিন পরে উইকলি এক্সাম শুরু হবে, আমি আপনাকে আগের কথা বলে রাখতেছি, উইকলি এক্সাম হবে ধরেন সারাদিনের ইয়েটা আপনি উইকলিতে হবে, ধরেন বড় একটা syllabus, ধরেন syllabus এর 1/4 অংশ আসতেছে, 3-4টা চ্যাপ্টার নিয়ে আসতেছে উইকলিতে। তো উইকলির জন্য আমি কীভাবে করবো দেখেন, এখন উইকলিতে আপনাদের সবচেয়ে বড় যে একটা গাধার মতো ভুল করেন, ভুলটা আমি একটু দেখাই দিই। ধরেন আপনার সেটা হচ্ছে এই ধরেন আপনার হলো শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। হ্যাঁ, তো ধরেন সেটা হচ্ছে আপনার বৃহস্পতিবারে কীভাবে আপনার এক্সাম, হ্যাঁ বৃহস্পতিবারে কীভাবে আপনার এক্সাম ডেট। তো আপনারা করেন কি বৃহস্পতিবার পরীক্ষার আগের দিনে আপনারা পড়তে বসেন, হ্যাঁ ফাটাই দিব না, এমন করতে হয় না। কি করতে হয়, আপনার বৃহস্পতিবারের এক্সামের জন্য আপনাকে সারা সপ্তাহে কীভাবে আপনাকে একটু একটু করে রিভিশন দিতে হবে। আপনি ধরেন প্রথম শুক্রবার আপনি বললেন ভাই ধরেন 10 মিনিট, পরে পড়লেন ধরেন আপনি 20 মিনিট, পরে পড়লেন আপনি 30 মিনিট, পরে পড়লেন 40 মিনিট, পরে পড়লেন 50 মিনিট, পরে পড়লেন 60 মিনিট, পরে দেখবেন 1.5 ঘন্টা। তাহলে আপনার এরকম করতে করতে একে তো ডেইলি রিভিশনও হচ্ছে, আপনার এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার আপনার প্রেশারও মাথার মধ্যে নেই। আপনার কি পুরো সপ্তাহ জুড়ে আপনি প্রিপারেশন নিলেন। আর ধর কেউ আমার ভিডিওটা দেখে নাই, ও পরীক্ষার আগের দিন রিভিশন দিতে বসছে, বলতো কে পরীক্ষা ভালো করবে? তুই বেটা, তুই অবশ্যই পরীক্ষা ভালো করবে। যে থাকে না মাঝে মাঝে বাথরুমে গেলে মাথার মধ্যে আসে, এই এই ক্রিয়েটিভ আইডিয়া, আরে ওই ম্যাথটাতে বলেছে, আরে এই জিনিসটা ঝামেলা, আরে ওই জিনিসটা ঝামেলা। সো ব্রেনকে একটু অ্যাবজর্ব করার টাইম দিতে হয়, ঠিক আছে? তো আপনাকে বারবার বলবো আপনি উইকলি এক্সামের সময় ভাই অবশ্যই এই স্ট্র্যাটেজিটা ফলো করবেন, you will be the winner, ঠিক আছে? আপনি দেখবেন অনেক আগে, অনেকের থেকে আপনি অনেক আগে আছেন, ঠিক আছে? সো আশা রাখি ভাইয়ের এই কথাটা আপনি রাখবেন। আচ্ছা, এবার আসে ভাইয়া রিভিশন টাইম কীভাবে বের করা হবে ওটা তো দেখাই দিলাম। ভাই এবার রিভিশনটা করবো কীভাবে, রিভিশনটা করবো কীভাবে? আচ্ছা, সো দেখেন রিভিশন কীভাবে করবেন সেটার জন্য আপনাকে আমি বলে দিই। দেখেন রিভিশনের জন্য আপনাকে প্রথম কথা হলো দুই ধরনের পার্ট থাকে, একটা থিওরিটিক্যাল পার্ট, একটা ম্যাথমেটিক্যাল পার্ট। ফিজিক্সে যেমন কি থিওরিটিক্যাল পার্ট থাকে, মানে আমাদের নোটে আমরা অনেক কিছু বলি, আর কি আপনার ম্যাথমেটিক্যাল পার্টও কি আপনার থাকে, তাই না? ম্যাথে যেমন সবই ম্যাথমেটিক্যাল, আর থিওরিটিক্যাল পার্টে থাকে ফর্মুলা, chemistry তে ম্যাথমেটিক্যাল পার্ট খুবই কম, থিওরিটিক্যাল পার্টই বেশি। তো আমি আপনাকে সবই বলে দিই। যখন আপনি প্রথমবার যখন একটা চ্যাপ্টার রিভিশন দিবেন তখন আপনি কি করেন ভাই, যে থিওরি থাকবে, থিওরিটাকে আপনি ভাই পুরোটা রিডিং করবেন। রিডিং মানে এটাকে আপনার বললে হয় নোট বলা হয়, ঠিক আছে, নোট। এখন এখানে আমাদের ব্যাচে একটা যে সুবিধা, আপনাকে অলরেডি নোট আমি দিয়ে দিব, অলরেডি physics chemistry ম্যাথের অলরেডি হাতে বানানো নোট, হ্যান্ড রিটেন নোট আপনাকে দিয়ে দেওয়া হবে। নোটকে এই ব্যাচে আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, দিয়ে দেওয়া হবে। সো আপনি যদি নোটের প্যারা না নিতে চান কোনো সমস্যা নেই, আপনি যদি ক্লাসের সাথে নোট করতে চান খুবই ভালো। নোট নিয়ে একটা কথা আছে, অন্যের গার্লফ্রেন্ড আর অন্যের নোট দেখতেই ভালো লাগে, নিজের কোনো কাজের না। তো আপনি যদি এখানে নোট বানায় নেন, it's very very good for you, ঠিক আছে? সো আপনাকে কীভাবে অলরেডি নোট দিয়ে দেওয়া হবে। আচ্ছা, সো আপনি নিজে লিখলেন বা নোট পড়লেন একই কথা, নোট দেওয়া আছে, আপনি কী করবেন, ফার্স্টে থিওরিটি জাস্ট রিডিং করবেন। এবার রিডিং পড়ানোর সময় আমাদের ক্লাসের যে সুবিধাটা আমি আপনাকে করে দিব সেটা হলো আমি আপনাকে বলে দিব যে দেখ বাবা এই টপিকে যদি 10টা কোশ্চেন থাকে, এই দুইটা হেভি হেভি ইম্পর্টেন্ট। তাহলে আপনাকে এখানে কী করতে হবে ভাই, নোটের সময় যে স্টার দেওয়া যে কোশ্চেনগুলো আছে না, এই স্টার দেওয়ার টপিকগুলো কীভাবে আপনাকে একটু হাতে লিখে নিতে হবে। এটা থিওরি হইতে, থিওরি পার্ট যেহেতু হাতে একটু লিখতে হবে, ঠিক আছে, থিওরি বা ইম্পর্টেন্ট ফর্মুলা হতে পারে, ঠিক আছে, হাতে লিখতে হবে। হ্যাঁ, এটাকে আপনার স্টার দেওয়া পোর্শনগুলো। আর তারপরে থাকে যে আপনার কি ভাইয়া ওয়ান স্টারের যে পোর্শনগুলো থাকবে, ওয়ান স্টারের পোর্শনগুলো আপনার হাতে লিখতে হবে, এটা জাস্ট আপনার রিড পড়লেই হবে, ঠিক আছে, রিডিং পড়লেই হবে। এটা হলো কি থিওরির নিয়ম। যদি ম্যাথের ফর্মুলা হয় হাতে লিখবেন, ইম্পর্টেন্ট ফর্মুলা বলে দিই, যেমন দেখ বাবা এই ফর্মুলা ধর সাইন 3 এর ফর্মুলাতেই ভুলে যাবি, তারপর কি tan 3 এর ফর্মুলাতেই ভুলে যাবি। কিছু ফর্মুলা থাকে না যে তোমাদের জন্য যেটা নতুন হয়ে যায়, ঠিক আছে, sine A plus B into sine A minus B তুই ভুলে যাবি। সো এই ফর্মুলাগুলোকে আপনি হাতে লিখবেন, আমি স্টার দিয়ে দেবো আপনাকে ক্লাসের সময়, আপনাকে মাথা কামাইতে হবে না। আর বাকিগুলো জাস্ট আপনি রিডিং করবেন, হাতে লেখার কোনো দরকার নেই। এবার আসলে ম্যাথমেটিক্যাল পার্ট। এবার ম্যাথমেটিক্যাল পার্ট মানে কি, যে খাতায় তুমি প্র্যাকটিস করছো, যে খাতায় প্র্যাকটিস করছো, হ্যাঁ দেখো তোমার নিজের একটা প্র্যাকটিস বুক হইতে হবে বাবা, ঠিক আছে, তুমি যেখানেই পড়ো না কেন ডাজন্ট ম্যাটার, আমার কাছে পড়ার যেখানেই পড়ো প্র্যাকটিস বুক হইতে হবে, যেখানে তোমার প্রতিটা ম্যাথ একদম সিরিয়ালি করা থাকতে হবে, কারণ সেই খাতাটাই তুমি কীভাবে রিভিশন দিবা। এবার প্র্যাকটিস বুকের সময় আবারও সেমভাবে আপনাকে আমি অলরেডি স্টার টপিক দিয়ে দেবো, যেগুলো স্টার টপিক থাকবে সেই স্টার টপিকগুলো কীভাবে আপনি হাতে করবেন, কী করবেন ভাইয়া, হাতে করবেন। আর যেগুলো ভাই 1 স্টার থাকবে বা স্টার থাকবে না, সেগুলো আপনি কি জাস্ট দেখবেন, আচ্ছা এই ম্যাথটা এমনি করে, এই ম্যাথটা এমনি করে, সব ম্যাথ করার দরকার পড়ে না, ঠিক আছে? physics chemistry math সবার জন্য কী হবে আপনি রিভিশন এইভাবে দিবেন। প্রথমবার রিভিশন একটু সময় লাগবে, দ্বিতীয়বার রিভিশন টাইম কম লাগবে, তৃতীয়বার তো দেখবি খালি ভাই পেজ উল্টাচ্ছি, ঠিক আছে? যে রোবট একটা মুভি আছে না, চিট্টি চিট্টি, এই বইটা নিবি এরকম করে দেখবি স্ক্যান করবি বা পেজ এরকম করে উল্টাবি, রিভিশন দেওয়ার দরকার পড়বে না। হ্যাঁ, রিভিশনের সুবিধা এটা, প্রথমে খারাপ লাগে, পরে ভাই রিভিশন দিতে অনেক মজা লাগে, কিন্তু রিভিশন ছাড়া আপনি কীভাবে পরীক্ষায় চান্স পাবেন না। হ্যাঁ, তাই বলছি যে আপনাকে ভাই স্টার দেওয়া থেকে শুরু করে নোট দেওয়া থেকে শুরু করে সব জায়গা থেকে আমি আপনাকে ব্যাচে হেল্প করবো, সেটা নিয়ে আপনাকে টেনশন নিতে হবে না, ঠিক আছে? আচ্ছা নেক্সট, ওকে, এবারে সে কি ভাই এক্সামের আগে সব পড়তে চায় কিন্তু পারে না, ঠিক আছে? কয় নাম্বার বলো আমরা? 4 নাম্বার বলবো। হ্যাঁ, অনেকে থাকে যে ভাইয়া এক্সামের আগে ভাইয়া এত syllabus, ভাইয়া কীভাবে সম্ভব, ভাইয়া কীভাবে সম্ভব, ভাইয়া। তুমি যদি আমার সেকেন্ড টাইমের বাচ্চাদের জিজ্ঞেস করো বলতো এক্সামের আগে কী পড়তে হয়, নোট, বলবে না না না, এক্সামের আগে কী পড়তে জানো, চিট নোট। এক্সামের আগে কী পড়তে হয় ভাইয়া? Cheat note. Cheat note কি ভাইয়া? আপনাকে আমি পুরা চ্যাপ্টারটা এক পেজ বা দেড় পেজের মধ্যে সামারাইজ করে দিব। সামারাইজ মানে সকল ইম্পর্টেন্ট ফর্মুলা, সকল ইম্পর্টেন্ট থিওরি, সকল ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যাড্রেস, যে তুমি এই কোশ্চেনগুলো করবে। এখন এই ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যাড্রেস তোমাদের নিজেদের বানাইতে হয়, সবার তো আর এক কোশ্চেনের সমস্যা থাকে না, তাই না? সেই চিট নোটটা কি ভাই আমি আপনাকে ডেমো দিয়ে দিব ব্যাচের মধ্যে, প্রতিটা ভার্সিটি ওয়াইজ আপনাকে ডেমো দিয়ে দিব, ঠিক আছে? অন্য হয়তো বা কোনো ভিডিওতে আমি চিট নোট আপনাকে ডেমো দেখাই দিব। এই চিট নোটটা পড়ে কি আপনি ইজিলি পরীক্ষা আগে ভাই রিভিশন দিতে পারবেন। আর আগে তো ভাই বলছি যে আমরা কীভাবে ভাই অলরেডি রিভিশনের উপরে আসি, তো আপনাকে পরীক্ষার আগে রাতে পুরো নোটটা বসে আর পড়তে হবে না, এই সমস্যাটা থেকে ভাই আপনি অলরেডি উঠে গেছেন। দেখবা তোমাদের অফলাইন কোচিংয়ে অলরেডি বন্ধুরা যখন যে মামা পড়ে আসতে পারি নাই, মামা কই টাকা দিছে, মামা এত পড়া, মামা, মানে সব সময় ও একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে, মেন্টাল একটা ট্রমার মধ্যে। বাট আপনি যদি আমার কথা ফলো করেন, আপনি না ট্রমার মধ্যে থাকবেন, আপনি না স্ট্রেসের মধ্যে থাকবেন, আপনি পরীক্ষাতে যাবেন কোপায় দিয়ে পরীক্ষা বাসার হলে আসবেন, ঠিক আছে? তো আপনাকে আমি যে কথাটা বলতেছি সেই কথাগুলো একটু খুবই খুবই মনোযোগ দিয়ে শোনেন, ওকে? আচ্ছা, তার মানে কি ভাই পরীক্ষার আগে রাতে সব পড়তে চায় কিন্তু এটা পসিবল না, ঠিক আছে? আচ্ছা, এবার কি ভাই এক্সামের মধ্যে ইগো দেখানো। হ্যাঁ, যখন পড়তে বলি তখন তুমি পড়ো না, তখন তোমার সেখানে ইগো লাগে না, ঠিক আছে? ইগোটা লাগে কোথায়? এক্সামে যে। হ্যাঁ, এখন এক্সামে যে কি করে, এক্সামে যে করে কি, প্রথমে একটা কোশ্চেন আসছে, এইটা আমার পারতেই হবে। হ্যাঁ, সবচেয়ে বড় যে মিসকনসেপশন, তোমাদের যে সবচেয়ে বড় মিসকনসেপশন যে ভাইয়া কেউ ধরো physics, chemistry, math আর বায়োলজি, হ্যাঁ কেউ ধরো physics এর কথাই বললাম আমি, কেউ বলে যে ভাই physics আমি মুই খুব ভালো পারি, হ্যাঁ মুই physics মানে মুই হইলো আইনস্টাইন, হ্যাঁ আমি নিউটনের আব্বু তো আমি। তো physics যখন তুমি সবচেয়ে ভালো পারো পড়তে যাবা, যেমন ঢাবির physics করতে যাওয়া প্রথমে দেখবে আটকাই গেছো, ঠিক আছে? এবার সহজও আসতে পারে, আমি বলতেছি আমরা করবো কীভাবে, এটা একটা এক্সাম্পল দিই। ধর সে টু সে পরীক্ষার কোশ্চেন সলভ করা একটা প্লেনের মতো, ধর একটা প্লেন আঁকি, প্লেন তো হইলো না, যাই হোক একটা প্লেন আঁকি, প্লেনটা করে কি টেক অফ নিতে হয়, রানওয়েতে দৌড়া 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 টেক অফ নিতে হয়। মানে কি তুমি যখন physics এ যাবা তোমাকে খুঁজবা এখানে কোন 4-5টা কোশ্চেনে কোনো মাথায় খাটান লাগতেছে না, এমনি হচ্ছে। তারপরে তুমি physics এ যাবা এরকম 4-5টা কোশ্চেন পাবাই, chemistry তে যাবা 4-5টা কোশ্চেন পাবাই, ম্যাথে যাবা 4-5টা কোশ্চেন পাবাই, কোনো কিছু ব্রেনই লাগানো লাগছে না, দেখবা দাগাবা, এবং এটার দায়িত্ব আমি তোমাকে করে দেবো, ঠিক আছে? কারণ আমরা ব্যাচের মধ্যে এমন অনেক কোশ্চেন আপনাকে অ্যাজ it is result মুখস্থ করাবো, বাট অনেক ম্যাথ অনেক ইম্পর্টেন্ট হয়, এটাকে এতবার তোমাকে পরীক্ষায় দিব, ম্যাথে করাবো, প্র্যাকটিসে দিব যে তোমার মুখস্থ হয়ে যাবে। আর আমাদের আরও একটা মজার ব্যাপার, আমরা আপনাকে দুইটা শিট প্রোভাইড করি, একটা লেকচার শিট, একটা প্র্যাকটিস শিট, ঠিক আছে? Lecture sheet with solve, practice sheet with solve, আবার এক্সাম তো আছেই, ঠিক আছে? সো ব্যাপারটা হলো কি, এই জিনিসগুলো কি ভাই আপনার যখন আপনি অ্যাটেম্প করবেন, আপনি করবেন কি ইজি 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 ইজিগুলো আগে ভাইয়া করে নিয়ে আসবেন। হ্যাঁ, তুমি কোনটা ভালো করো আমার যায় আসে না, বাট তোমাকে সবগুলা থেকে জাস্ট ইজিগুলো দেখে করতে হবে। তোমাদের জন্য আমি লাগলে একটা ভিডিও দিব না, যে কোন একটা এক্সাম কোশ্চেন একদম লাইভে এসে টাইম স্ট্যাম্প ঠিক করে তোমাদের সামনে সলভ করে দেখাবো, তাহলে বেটার বুঝতে পারবে। হ্যাঁ, সো মেইন ব্যাপারটা কি, যে মেইন ব্যাপারটা কি ইগো দেখানো যাবে না, যা যা পারেন তা তাকে করবেন। এভাবে করে আপনি একবার চলে যাবেন, তারপর আপনি কি সেকেন্ড বার আসবেন, সেকেন্ড বার এসে দেখবেন যে আচ্ছা কোনগুলো ক্যালকুলেশন আছে ওগুলো ক্যালকুলেশন করবেন, আর থার্ড বারে যেগুলো পারেন না সেগুলো করবেন। হ্যাঁ, জাস্ট এই জিনিসটা করে অনেকে আছে যাদের syllabus কমপ্লিট হয় না তারপরে ভালো রেজাল্ট করে, ঠিক আছে? এক্সাম দেওয়া একটা আর্ট, এই আর্টটা সবার মধ্যে থাকে না। সো আপনাকে আমি আর্টটা আগেই শিখাই রাখতেছি, ঠিক আছে? পরীক্ষার হলে ইগো দেখানো যাবে না, কোনো মার্কে কোনো জায়গায় লেখা নেই যে কঠিন কোশ্চেন পারলে তোমাকে একের জায়গায় যা তোরা 10 দিলাম, এমন হবে না, ঠিক আছে? সো কথাগুলো ভাই ভালো মতো মাথার মধ্যে রাখেন। এবার আসি সব দাগাতে চাই। দেখেন এক্সাম হলে এটা আপনাদের জন্য বা admission টেস্টটা আপনাদের জন্য নতুন, সেটা কি নেগেটিভ মার্কিং। ধরেন আপনি যদি 4টা ভুল করেন তাহলে কি ভাই আপনি ওই 4 তো পাচ্ছেনই না, সাথে ভাই আরও একটা কাজ হচ্ছে, সেটা কি 0.25 কাটা যাচ্ছে। 0.25 মানে কি ভাই আপনার 0.25 50 মানে কি আপনার আরও 1 যাচ্ছে, তার মানে কি আপনি ভাই টোটাল 4-এর সাথে ভাই আপনার আরও প্লাস 1 ইকুয়াল টু কত 5 ভাই কি আপনার লস হচ্ছে, লস মানে 4টা না পারার জন্য 4 মার্ক যাচ্ছে না, সাথে ভুলের জন্য আরও 1 মার্ক যাচ্ছে, এটাকে লস বলে। সো এটা কি আপনার ভাই পরীক্ষাতে বেশি তাকানো, কারণ আপনারা কি সব পারা public তো সব পারতে যান। এখন এটা কি আপনার পরীক্ষা দিয়ে ঠিক করতে হবে। এখন এটা পরীক্ষা দিয়ে ঠিক করার সময় একটা স্ট্র্যাটেজি আছে। স্ট্র্যাটেজিটা কি, এগুলো তোমাদেরকে আমি ক্লাসে যখন তোমরা দেখবো যে ক্লাসে কেউ ব্যাচে যখন টপ করবে, আমি করবো পরীক্ষার খাতাটা নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদের একটা ক্লাস আমি নেবো, প্রতি সপ্তাহে একটা সেশন নিব, যেখানে দেখাবো যে একটা এক্সাম পেপার কীভাবে অ্যানালাইসিস করতে হয়। হ্যাঁ, লাগলে যে টপার থাকবে তাকে আমি জুম করলেও আনবো, এমন না খালি টপারই, যারা কম নাম্বার পাচ্ছে তাদেরকেও জুম করলে আনবো, ঠিক আছে? মন খারাপ করার কিছু নেই। আচ্ছা, সো আমি আনি, দেখেন আমি আপনাকে দেখাই যে ভাই কীভাবে আপনি অ্যানালাইসিস করবেন। দেখেন প্রতিটা পরীক্ষার পর আপনার যে কাজটা হবে সেটা একটা খাতা নেবেন, ঠিক আছে? পরীক্ষা দিয়ে এসে নাম্বার দেখে পরীক্ষা খাতা ফেলায় দেওয়ার জন্য না, ঠিক আছে? ওটা হলো আপনার অ্যানালাইসিসের জন্য। আপনি যদি পরীক্ষাতে ফার্স্ট হন তাও কারো যায় আসে না, আপনি পরীক্ষায় যদি 0 পান তাও যায় আসে না। আপনি এখানে কী করবেন, এখানে লিখবেন ভাই কারেক্ট, এখানে লিখবেন আপনি ইনকারেক্ট, আর এখানে আপনি একটা বক্স আসছে, এই বক্সে আপনি মধ্যে লিখবেন যেগুলো ঠিক হওয়ার কথা ছিল, ঠিক আছে? যেগুলো ঠিক হওয়ার কথা ছিল। এবার আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। এটা হচ্ছে কোশ্চেন ছিল আমার 10টা, 10টার মধ্যে আপনি 5টা ভাইয়া ঠিক করছেন, আর ধরেন আপনি 5টা না, ধরেন আপনি 7টা আপনি ঠিক করছেন আর 3টে ইনকারেক্ট করছেন। আর ভাই ঠিক হওয়ার কথা ছিল, ঠিক হওয়ার মানে কি সিলি মিস্টেক করছি, কোশ্চেন আমি ঠিকভাবে পড়ি নাই, ক্যালকুলেশন মিস্টেক হয়ে গেছে বা আইডি বাই ভুল হয়েছে, ঠিক আছে। অ্যান্ড ভাই ঠিক হওয়ার কথা ছিল ভাই কত, 2টা। আর ভাই একটা সম্পর্কে আপনার কোনো আইডিয়াই ছিল না। আপনার চেষ্টা থাকবে কি ভাই প্রতি পরীক্ষাতে আপনার এই ঘরে যে নাম্বারটা, এই নাম্বারটাকে কীভাবে আপনাকে কমায় নিয়ে আসার জন্য কি থাকবে ভাইয়া, কমায় নিয়ে আসার জন্য কীভাবে আপনাকে চেষ্টা থাকবে, হ্যাঁ। এবং আপনি এই যে ছকটা যার যত বেশি তার অ্যাকুরেসি রেট তত বেশি খারাপ, মানে কি সে নেগেটিভ মার্কিং খুব বেশি পাচ্ছে। এখন এই নেগেটিভের জন্য আপনার কী কারণ সেগুলো খাটাইতে হবে, যে আপনি কি ল্যাঙ্গুয়েজ পড়তে ভুল করেন, আপনার কি ক্যালকুলেশন ভুল হয়, আপনি কি তাড়াহুড়া করেন, আপনার কি ফর্মুলা মনে পড়ে না, যে কারণেই থাকুক না কেন আপনি করবেন কি এই বক্সে আপনার সেই কারণগুলো রেখে রাখবেন। এইভাবে একটা এক্সাম পেপার অ্যানালাইসিস করতে হয়। অ্যানালাইসিস করলে দিন বাই দিন যখন দেখবেন আপনার এই বক্সে নাম্বার কমতেছে, কারণ আপনি কমতেছেন, যেমন ধরেন কারো ল্যাঙ্গুয়েজ যদি পড়তে অসুবিধা হয় বা তাড়াহুড়া হয়, ল্যাঙ্গুয়েজ যদি স্কিপ হয় তাহলে আপনি কি আস্তে আস্তে পড়বেন। কারো যদি ক্যালকুলেশন মানে খারাপ হয় তাহলে কি সে ক্যালকুলেশন পার্টগুলো আস্তে আস্তে করবে, মানে যেখানে যে ভুল হয় সেখানে কি একটু কেয়ারফুলি করতে হবে। তাহলে আপনি অ্যানালাইসিসগুলো করলে, কারণগুলো দেখলে তখন কি অটোমেটিক নাম্বার বাড়বে। যদি অ্যানালাইসিসই না করতে তুমি কোনোদিন জানবাই না, বলবা কি আমি তো সবই পড়তাম, সবারই ক্লাস করতাম, সবারই বই পড়তাম, পরীক্ষায় না নাম্বার আসে না, তখন তুমি কি এরকম মেয়েদের মতো বিহেভিয়ার করবে, ঠিক আছে? সেগুলো ভাই করা যাবে না, আপনাকে কি ভাই পারফেক্টভাবে অ্যানালাইসিস করতে হবে, হ্যাঁ। আচ্ছা ওকে, লাস্টে আসি। তোমরা একটা কাজ করো, সেটা কি ভাই নিজেকে মার্ক দিয়ে ইভ্যালুয়েট করো, ঠিক আছে? ও মাই গড, তুমি যদি এখানে নাম্বার না পাও তুমি চান্স পাবো না, আর তুমি যদি এখানে নাম্বার পেয়ে যাও তো তুমি খুব বড় কিছু একটা হয়ে গেছে। ব্যাপারটা এমন না, এক্সাম হলো তোমাকে জাস্ট দেখায় তোমার ভুলগুলো ঠিক করার জন্য এক্সামটা নেওয়া হয়, ঠিক আছে? এটা দিয়ে নিজেকে এত ইভ্যালুয়েট করার কিছু নাই, ঠিক আছে? নিজের কনফিডেন্স এত লো করার কোনো দরকার নাই। আপনার যদি পরীক্ষাতে খারাপ, যেমন সবারই এখন দেখতেছে না ভাই 25-এ ভাই আমার বন্ধুরা ভাই হলো 25-এর মধ্যে 22-23, আমি ভাই 3 স্যার। তো এখন এখানে ব্যাপারটা কি, আপনাকে এখানে ভাই নিজেকে ইভ্যালুয়েট করতে হবে যে আপনি কোথায় সমস্যা হচ্ছে, কোশ্চেনগুলো নিয়ে বসো, কোনগুলা ভুল হচ্ছে কোনগুলা পারো না, এই ছকটা বানাও, ঠিক আছে? ছকটা বানায় দেখো যে তোমার কি কনসেপ্টেই সমস্যা ছিল, তুমি কি ক্লাসে ঠিকভাবে করো নাই, নাকি তোমার ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, না লেকচারে ঠিকভাবে দেখতেছো না, না কোশ্চেন সলভিং ঠিকভাবে হচ্ছে না, এই জিনিসগুলো নিয়ে নিজেকে বসতে হয়, ঠিক আছে? এখন তোমার ডাক্তার তুমি নিজে, আমি জাস্ট তোমাকে রাস্তা দেখাইতে পারি। আপনি যদি না বসেন, আপনি যদি না দেখেন, আপনি নাম্বার কীভাবে বাড়বে? আর দেখেন নাম্বার বাড়ার যে গ্রাফটা, সেই গ্রাফটা একটু ভাই ভালো মতো খেয়াল করেন। নাম্বার বাড়ার যে গ্রাফটা সেটা হলো ভাই এরকম, ফার্স্টে দেখবেন নাম্বার বাড়ে না বাড়ে না বাড়ে না বাড়ে না বাড়ে না বাড়ে না, এক সময় দেখো ধূপ করে বেড়ে গেছে। আর তুমি এখানে এক্সপেক্টও করবে না যে তোমার নাম্বার এত জায়গায় বেড়ে গেছে। বাট এই যে মাঝখানের যে আমি জোনটা দেখাচ্ছি না, এই জোনটাই হলো কি ভাই পেইনফুল জোন, বুঝছো? এই জোনটাই কি ভাই পেইনফুল একটা জোন। এখন এই পেইনফুল জোন অনেকে সহ্য করতে পারে না। 95% অফ the student এখানেই ভাইয়া রাস্তা ছেড়ে দেবে, 95%। ও নাম্বার দেবে না দেখে একসময় পরীক্ষা দিতেই মন চাবে না, কারণ ডোপামিন পাচ্ছে না। আমাদের মানুষ কি, মানসিক ব্রেন কি, যে আমরা যদি কোনো জিনিসে দেখি আমার হচ্ছে না, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না করে কি মাঝ রাস্তা দিয়ে কাট করে দিই। আমি আমার নিজের একটা ব্যক্তিগত কথা বলি, আমি পড়ানো শুরু করছি 2023-এর জুনের 1 তারিখে, হ্যাঁ।
পড়ানো শুরু করছি, এক কোচিংয়ে গেছিলাম, আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, ঠিক আছে। তারপরে কি বাসায় আবার হোয়াইট বোর্ড দিয়ে পড়ানো শুরু করছি, টিউশন টিউশন কোনো রকম করাইতাম। তারপর আরেক জায়গাতে গেলাম, পড়ানো সরানো শুরু করলাম, মাসে খুবই কম টম টাকা পেতাম, খুবই কম, ঠিক আছে, মানে টিউশনের টাকা একটা ভালো টিউশনের টাকা সমান। এরকম করতে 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 আমার অনেক দিন গেল, অনেক দিন গেল, এক দেড় বছর গেল, এক দেড় বছর হলো। তারপর কি আমি এই যে তোমার জাহাঙ্গীরনগরে এসে একটা ছোটোখাটো স্টুডিও নিয়ে আমি পড়ানো শুরু করি, করি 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 এক সময় ওমা দিয়ে এক মাসে আমি এত কামাইছি যেটা আমার ধরো পুরো দেড় বছরের জিনিসটারে কাভার করে দিয়েছে। মানে আমি কোনোদিন চিন্তা করতে পারি না যে এত কামানো পসিবল, মানে এই ছোটো বয়সে, ঠিক আছে। আমি টাকা বলবো না অবশ্যই, হ্যাঁ ভাইয়া কত টাকা, আমি জাস্ট বলতেছি যে আমার একটা এক্সাম্পল দিয়ে বুঝাইলাম যে এমন হয় তুমি যদি ভাই কনসিস্টেন্টলি লেগে থাকো, নিজের হালকা হালকা ইমপ্রুভমেন্ট করতে পারো, 0.1%ও যদি ইমপ্রুভমেন্ট করতে পারো, দেখবা একসময় জিনিসটা একদম বাদ ভাঙা হয়ে যায়, ঠিক আছে। তখন দেখবা পরীক্ষাতে ভাববা যে আচ্ছা 100 হয়তো বা 80 পাবা বা 85 পাবা, দেখবা তোমার 100-তে মার্ক আসছে 92। কারণ কি, তোমার ওই জিনিসটা নিজেকে ইভ্যালুয়েট করতে করতে ওই লেভেলে চলে গেছে। হ্যাঁ, আর আরেকটা কথা হলো যে ভাইয়া লাস্টে 7টা ভুল এসে বোঝা গেছে, 7টা খুবই ক্রিটিক্যাল ভুল। আমি আশা রাখি আপনাকে সব কিছু বলতে পারছি। সো আপনারা ভাইয়া ব্যাচে আমি আপনাদের চেষ্টা করবো 7টা ভুল যাতে কোনোটাই না হয়। প্রতিটা আপনাকে ভাই আরও অনেক ভুল আছে, আপনাকে প্রতিনিয়ত আমি রিমাইন্ডার দেবো, এক্সাম আমি নিজে অ্যানালাইসিস করবো, প্রতিটা স্টেপে ভাইয়াকে সাথে পাবা, সেটা নিয়ে ভাই কোনো টেনশন নিও না। তুমি যেখানেই ভর্তি হও এই জিনিসটা তোমাকে বেস্ট একটা হেল্প দিবে, আইদার মেন্টরিংয়ে, আইদার এক্সামে, আইদার ক্লাসে, যে কোনোভাবে। কারণ যেহেতু সেকেন্ড টাইম আর ফার্স্ট টাইমার একসাথে আছে, সো আপনি এখানে খুব ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন যেটা অন্য জায়গাতে না পাওয়ার চান্সেস একটু বেশি, ঠিক আছে। ওকে, সো হ্যাঁ, সো এবার আমি যে কথাটা বলতেছি সেটা হলো, এই কথাটা বলে আমি শেষ করবো। অলরেডি আপনাদের ভিডিও মনে হয় 10-15 মিনিট হয়ে গেছে। যে কথাটা হলো যে দেখেন ভাইয়া, অ্যাট the end আপনি আপনার প্রিপারেশন জার্নিতে সবচেয়ে বেশি ভয় পাবেন জানেন কোন দিন? যেদিন সকালবেলা রেজাল্টটা দিবে। রেজাল্টে আপনি ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকবেন, দেখবেন ওয়েবসাইট ভাইয়া ক্র্যাশ করছে, দেখবেন হাত পা ফুলা শুরু করে, ঠিক আছে। কারণ আশেপাশে বাবা মা থাকে তো, সব রিলেটিভরা জিজ্ঞেস করে এই ঢাবি রেজাল্ট দিছে, এই রেজাল্ট কি, এই রেজাল্ট কি, এই রেজাল্ট কি, ঠিক আছে। দেখবো হাত পা ফুলা শুরু করে, এত টেনশন হয়, মানে মনে হয় ওই পরিস্থিতি না নিজেকে সামলানো যায় না, বা খুবই এনজাইটি ফিল হয়। হ্যাঁ, সবাই স্বাভাবিক, তুমি যত ভালো স্টুডেন্টই হও, তুমি যত খারাপ স্টুডেন্ট হও, এটা সবাই ভাই ফিল করে। আর ভাই রেজাল্ট যদি কোনো কারণে তোমার সাইডে ফেভারে না আসার যদি চান্স না হয়, তখন আপনি যতই যাকেই গাইলান না কেন, at the end the victim will be always you. আপনি চান্স পাইলেও দায়ী আপনার, আপনি না চান্স পাইলেও দায়ী আপনার, ঠিক আছে। সো আপনার এই কথাগুলো এখন হয়তো বা অত বেশি ভালো লাগতেছে না, করতে মন চাচ্ছে না, একটু অলস অলস লাগতেছে, বাট ওই দিন সকালবেলা আপনার এই কথাগুলো আপনার না অনেক বেশি খেয়ে ফেলবে, ভিতর থেকে খেয়ে ফেলবে। ইস ভাইয়ার যদি কথাটা শুনতাম, ইস যদি আমি কোর্সে ক্লাসগুলো ঠিকভাবে করতাম, ইস যদি আমি রেগুলার এক্সাম দিতাম, ইস যদি আমি চাইতাম, ইস আমি যদি এগুলো কন্টিনিউ করতাম। আমি জাস্ট তোকে বলবো, তোর যে অবস্থায় থাক, তুই হয়তো বা হাঁটতে পারতেছিস না, অ্যাটলিস্ট গড়াই হলেও যা, তোর নাম্বার ভাই যাই আসুক, তুই জাস্ট পড়াটা কন্টিনিউ করে যা রে, রাস্তা থেকে কুইট করিস না। কারণ আমি তোকে কি বলছি, আমি তোকে বলছি না এই জার্নিতে 95% অফ the মানুষ কোনো দিন 1.5 মাসের পর কন্টিনিউ করতে পারে না। তোমার অফলাইন কোচিংয়ে যেখানে এত এত ভিড়, 1.5 মাস পর দেখবো ওখানে কেউ নাই, একটা মশা মাছিও নেই। কারণ কি, তারা ধীরে ধীরে নিজেকে এই ডিপ্রেশন জোন থেকে বের করতে পারেনি। বাট আমি বারবার বলতেছি, আপনি যদি জাস্ট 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 ভাইয়ের সাথে জাস্ট ফলো করে যান, জাস্ট 2টা মাস আমার হাত ধরে রাখ, দেখবি একটা সময় পর আমি তোকে বলবো যে দেখা হয়তো আজকে ব্যাচ 150-200 জন নিয়ে শুরু হয়েছে, বাট অ্যাট the end যে 20 জন আছে, 20 জনই কোনো না কোনো public এ চান্স পাবে। আমি এটা বলতেছি না যে ঢাবিতেই পাবে, বাট কোনো না কোনো public এ ও ফর গ্র্যান্টেড পাবে, ফর গ্র্যান্টেড পাবে, ঠিক আছে? সো আশা রাখি বুঝে গেছে। এই ভুলগুলো আশা রাখি আপনারা করবেন না, এবং ভিডিওটা থেকে হয়তো আপনারা কিছু না কিছু উপকৃত হয়েছেন, এবং কোন পয়েন্টটা আপনার সবচেয়ে ভালো লাগছে সেটা আপনি কমেন্টে জানাবেন। আর যারা ভর্তি হতে যাচ্ছেন তারা ডিসক্রিপশন বা কমেন্ট দেখে ভর্তি হয়ে যান, ঠিক আছে? কারণ ভিডিওটা হয়তো আপনাদের কাছে কালকে যাবে, আর সকালবেলা যাবে, বিকালবেলা 7টা থেকে ক্লাস শুরু। তো দেখা হবে ক্লাসে। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।